আমার প্রবাসে থাকাকালীন।
হ্যাঁ।
হ্যাঁ।
হাজার হাজার এরকম প্রবাসীর বউ আরেকজনর লই যারগই, ইয়ানই বাস্তবতা। ইয়াইর ফঁত ধরের। ফঁত ধরের যে কিল্লাই হইতার আহারে, বউত প্রবাসী ভালোবাসা মানুষ, আঁর নাম্বার তো দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আরো যোগাযোগ গরিত পারিবো, কোনো প্রবলেম নাই, ভালোবাসা মানুষ যে। তো মূলত যে হাজার হাজার প্রবাসীর বউ আরেকজনর লই যারগই, তার জামাই হত হষ্ট গরে প্রবাসর মাঝে ঘামে ভিজি, ফুরি রইদে ফুরি ফুরি হষ্ট গরে দে হাল্লাই, একমাত্র তার বউর লাই। অথচ এই মাঝে ইবে আরেকজনর লই গেইয়ে গই। আরেকজনর যঅনর ফরে এডে মাস 2 মাস থাকি, 3-4 মাস থাকি লাইত্তে বাইর গরি দি আইস্যে আবার হডে ওই প্রবাসী বউ ইবার হাছে। হ, তুই কিল্লাই আইস্যস দে? ডিভোর্স টিভোর্স দিয়েরি। আহারে, ইয়াকা ফাটা তলত বাইজ্জুস, ইয়াকা বিপদত বাইজ্জুস। অ বাজি, তোরা মেয়েফোয়ালরে হইজ্জি, নিজর জীবন ধ্বংস ন গইজ্জো। একজনর বরাদ্দ থাকো, একজনর বরাদ্দ থাকে, বরাদ্দ থাকিবে যে প্রকৃত ভালোবাসা। তোঁয়ার হাজবেন্ড বিদেশত গিয়ে একমাত্র তোঁয়ার লাই, নিজর লাই ন যায়। এত হষ্ট গরে দে তোঁয়ার লাই বাজি। প্রবাস জীবন, প্রবাস জীবন একমাত্র যে গেইয়ে তা হইত্তারে। আহা, ফুরা ভিজি গিয়ে ভিডিও বানাইজ্জে তোঁয়ারার লাই। গাইল দিও ফাইলে কমেন্ট বক্সর মাঝে, বাস্তবতা তুলি ধরিজ্জে বাজি। তো মূল হতা অইল যে এই প্রবাস জীবন বউত হষ্টর জীবন। এতার প্রবাসী বউলরে হইজ্জে তোঁয়ারা, তোঁয়ারার সম্পত্তি রাখিবে, তোঁয়ারার দেহ, তোঁয়ারার শরীর ইয়েন আরেকজন যেন ন দেখে ফানি অ বাজি। বউত ইটিস বিটিস গইত্তে লাগে, আল্লাহর ওয়াস্তে ইটিস বিটিস ছাড়ি দিবে। কারণ তোঁয়ার প্রকৃত ভালোবাসা তোঁয়ার হাজবেন্ডে। তোঁয়ার হাজবেন্ডে এত হষ্ট গরে দে তোঁয়ার লাই বুলি, পরিবারর লাই, তোঁয়ারে সুখে রাখিবার লাই বুলি বাজি। এতার লাই এই দেশর মাঝে কিছু গরিত ন ফারে দে কিল্লাই, দেশর মাঝে যে টিঁয়া ইনকাম গরে, এই টিঁয়া দি বাদে কিছু অইতো ন। আর দেশর মাঝে প্রত্যেক দিন হাজ ন থাকে। এতাল্লাই প্রবাসর মাঝে গেইয়ে যে বেগ্গিন ছাড়ি নিজর মা বাপ, দেশ, আত্মীয় সমাজ বেগ্গিন ছাড়ি দূর প্রবাসর মাঝে গেইয়ে যে একমাত্র ভালো এক্কান পদর মাঝে যাইবার লাই এবং তোঁয়ারে ভালো কিছু হাবাইবার লাই, ফোয়া সোয়াল অইলে, ফোয়া সোয়াল ভালো কিছু এই হাবাইবার লাই, ইনি বাস্তবতা বাজি। এতাল্লাই মূল হতা অইল যে প্রবাস, তোঁয়ারা তো ভিডিও দেখো তো হঅর ন ফারের, হাজার হাজার প্রবাসীর বউ এইলে আরেক বেডার লই ঘুরের, ইনি তুমি বাদ দিবে। যদি তুমি বাদ ন দও, তইলে বা তুঁই সংসার মাঝে সুখ ফাইতা নে। ভালো থাকিবে, ধন্যবাদ।